এখন যতগুলো ইনকাম এই দুইটার উপরে, একটা হচ্ছে প্রোডাক্ট সেল আর একটা হচ্ছে সার্ভিস সেল। প্রোডাক্ট সেলটা কি? আপনি প্রোডাক্ট সেল দিচ্ছেন, ইনকাম করছেন, তাহলে এখানে তো স্ক্যামের কোনো সুযোগ নাই। আপনি বিশ হাজার টাকা দিচ্ছেন, এই ফোন পাইছেন, আপনি রেফার করছেন, এখানে দুই হাজার টাকা কমিশন পাইছেন। রেফার করার কারণে যে কিনছে সে চিপ প্রাইসে পাইতেছে, আবার আপনি এটা বিক্রি করছেন, আপনার দুই হাজার টাকা প্রফিট হয়েছে। এখন আপনি টাকা দিচ্ছেন, প্রোডাক্ট পেয়ে গেছেন, কোনো ঝামেলা নাই। এখন আপনি দুই হাজার টাকা পে করছেন, তাহলে আপনি কি করছেন, একটা রেহেমের মেম্বারশিপ কিনছেন, বিনিময়ে আপনাকে সবগুলো প্রোডাক্টের রিসেল করার সুযোগ দেওয়া হচ্ছে, আপনাকে অ্যাফিলিয়েট সেল করার সুযোগ দেওয়া হচ্ছে, আপনাকে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সের আওতায় নিয়ে যাওয়া হচ্ছে, আপনাকে আমরা তিন মাসের মানিব্যাক গ্যারান্টি দিচ্ছি। আপনি আমাদের মতো যদি মার্কেটিং করতে পারেন, কথা মতো যদি আপনি ঠিক মতো মার্কেটিং করেন, এরপর ইনকাম হয় না, আপনি যে দুই হাজার টাকা দিচ্ছেন এটা আপনাকে রিফান্ড করে দিচ্ছে। তার মানে আপনি সার্ভিস সেল করলেন, একটা অ্যাফিলিয়েট সেল করলেন, আপনার এক হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তার মানে এখানে বাটপারি চিটারের তো কোনো ইস্যুই নাই, মানে এখানে স্ক্যামের কোনো সুযোগই নাই। এখন আমি যে দুই হাজার টাকা আপনাকে নিতেছি, আমি যদি আপনাকে যে ফ্রি শিখাচ্ছি ডিজিটাল মার্কেটিং, আমি এটা বলেও নিতে পারতাম যে আমাদের কোর্সের ফিস হচ্ছে দুই হাজার টাকা। এখন আপনি ভাই শিখলে শিখে, না শিখলে নাই, আপনি আমার দুই হাজার টাকা দেওয়া লাগবে, এটা হচ্ছে আমার ডিজিটাল মার্কেটিং কোর্স, আপনি এক বছরের জন্য আমাদের পাঁচ হাজার টাকা পে করতে পারবেন। আমি কিন্তু এটারে ফাঁক ফুকর আছে, এটারে হালাল করার জন্য, এটারে সহজ করার জন্য, আপনি আমাকে না ধরার জন্য আমি চাইলেই কিন্তু ভাই একটা অপশনে যেতে পারি। এটা আমার মোটামুটি একটা ব্রেইন নিয়ে আসি করতে আমি রেহেমের ওনার, আমি REHEM বিডি সব খুলে ফেলছি। অনেকগুলো সুযোগ আছে আপনাদের সাথে আমি স্ক্যাম করার, মানে স্ক্যাম না, আপনাদেরকে এমন ভাবে আমি কাজ করবো আপনি আমার ধরতেই পারবেন না। কিন্তু আমি কিন্তু ভাই ওরকম কোনো মানে একবারে সাদা মানে একটা বইয়ের মতো আমি, আপনি চাইলেই খুলে দেখতে পারবেন কোন পেজে কি আছে, সবকিছু ওপেন, এখানে কোনো সিক্রেট নাই। এবং আমি কিন্তু সবকিছু খোলামেলা আলোচনা করছি। আমার ভিতরে যদি কোনো অপশন থাকতো এরকম যে আমি আপনাদের সাথে বাটপারি করতেছি, দেন আমি এই কথাগুলো আপনাদের বলতাম না। আমি এটা ডিজিটাল মার্কেটিং কোর্স বলেও কিন্তু আমি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা ইয়ারলি নিতে পারি, দুই হাজার টাকা তিন মাসে নিতে পারি, আপনাকে আমি এক টাকাও ব্যাক করবো না, আপনার কোনো সুযোগই নেই আমার কাছে টাকা ব্যাক নেওয়ার। কিন্তু এতগুলো জিনিস আমি ক্লিয়ার বলতেছি, কারণ কি? কারণ আপনার দুই হাজার টাকা খাওয়ার দান্দায় আমি এখানে আসি নাই। আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি একবার জিরো লেভেল থেকে আসছি। আমার একটা দোকানের নামই জিরো, আমার আহ চারটা শপের ওনার আমি। এই চারটা শপ যে আমি করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া নিজের যোগ্যতায়, এবং আমি বাড়িতেই কোনো টাকা পয়সা নিয়ে আসিনি, আমি জিরো টাকা নিয়ে আমি মার্কেটে গেছি। করিমুল্লাহ মার্কেটে আজ থেকে দুই হাজার ছয় সাল সাত সালের কথা বলতেছি, আমার পকেটে এই সময় কোনো টাকা ছিল না। ওই সময় আমি হেঁটে হেঁটে গেছি আমি করিমুল্লাহ মার্কেটে, ওইখানে গিয়ে আমি উপাস থেকে থেকে আমি কাজ শিখছি। ওই জার্নি থেকে আমি আজকে চারটা দোকানের ওনার, এক একটা দোকানে আমার ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা ইনভেস্ট, প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার মতো এই করিমুল্লাহ মার্কেটে আমার ইনভেস্ট আছে। তো এই যে ইনভেস্টমেন্ট আমি করছি, এই যে জায়গায় আসছি, এগুলো জাস্ট জিরো থেকে আমার আসছে। তো এত কিছু করছি আমি, আপনার দুই হাজার টাকা খাওয়ার দান্দা এখানে আসি নাই। আমার মূল ইন্টেনশন হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে আমরা টার্গেট নিছি যে মানুষকে বেকার মুক্ত করবো। এখন এই যে কনসেপ্টে আপনাদেরকে ইনকাম দিতেছে, এটা হালাল ওয়েতে ইনকাম, এখানে মানে হারামের কোনো অপশন নাই, এখানে কোনো সুযোগ নেই। যেখানে হারাম থাকবে আমরা এখান থেকে বাইর হওয়ার চেষ্টা করবো, আমরা এই অপশন আমাদের সিস্টেম থেকে বাদ দিয়ে দিব। যদি মনে হয় যে এই জায়গা থেকে হারাম অপশন আসতেছে, আমরা এটা আমাদের ওয়েবসাইট আমরা এডিট করে ফেলবো বা আমরা এখানে কারেকশন করে ফেলবো। আমরা চেষ্টা করবো যেন হালাল ওয়েতে ইনকাম করা যায় এবং আপনাদেরকে হালাল ওয়েতে ইনকাম দেওয়া যায়। তো আমাদের মূল ইন্টেনশন হচ্ছে আপনাদেরকে সফল করা। আমাদের ইন্টেনশন না আপনার দুই হাজার টাকা নিয়ে রায়হান ভাই কোটিপতি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমার এই যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং আমার নিজের টাকা দিয়ে কিনা, এবং আমি জাস্ট দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পনেরো সাল এই চার বছর ইনকাম করে আমি প্রায় প্রায় পঁচাত্তর লক্ষ থেকে আশি লক্ষ টাকা হবে এই বিল্ডিং আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আমি বিল্ডিং বানাইছি, এবং এই টাকাটা পুরোটাই আমার মোবাইল ব্যবসা থেকে আসছে। আমি এখানে মনে করেন এই যে REHEM বিডি, এটা তো আসতে গত দুই মাস আগে, আমার REHEM বিডির প্রয়োজন নাই ভাই। জাস্ট আমাকে মূল ইন্টেনশন হচ্ছে আপনাদের শেয়ার করা যে আমাদের আমার বর্তমান যে অবস্থা, আপনাদের সাথে REHEM খোলার আমার কোনো মানে প্রয়োজন নাই। আমি জাস্ট আমি যদি ওয়েবসাইট থেকে আমি আমার প্রোডাক্ট সেল করি তা এনাফ, বাট এই ইনকামগুলো আপনাদের দিতেছি কারণটা কি? আমার মূল ইন্টেনশন হচ্ছে যেন আমি এক লক্ষ মানুষকে বেকার মুক্ত করতে পারি, আপনারা যেন সফল হতে পারেন, আমাদের REHEM থেকে যেন আপনারা লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করতে পারবেন, এটা হচ্ছে আমাদের ইন্টেনশন। এখন আপনি যদি মনে করেন যে আপনার দুই হাজার টাকাই অনেক বড়, যে রায়হান ভাই মনে হয় দুই হাজার টাকা নিয়ে পালায় যাবে, ঠিক আছে, তাহলে ভাই আপনি REHEM বিডির সাইডে কাটে আইসেন না, আমাদের গ্রুপ থেকেও বাইর হয়ে যান, আমাদের সিস্টেম থেকে বাইর হয়ে যান, আর আমাদেরকে ব্লক করে ফেলেন, কারণ আপনার দুই হাজার টাকার দাম দেয় আমরা আসি নাই, আমরা আপনাকে লক্ষ টাকা দেওয়ার জন্য আসছি। আপনি জাস্ট এতটুকু বুঝেন, মাইন্ডসেট পজিটিভ করেন, আপনি এমনভাবে কাজ করেন যেন আপনার দুই হাজার টাকা রিফান্ড নেওয়ার চিন্তাধারা আপনি না থাকেন, আপনি চিন্তাধারা করেন যে এখান থেকে মাসের লক্ষ টাকা ইনকাম করবেন। এত কিছু আলোচনা, এগুলো কিন্তু মেহনত করে আসছে ভাই। আপনি দেখতে পাচ্ছেন আমি আপনার সাথে শেয়ার করতেছি প্রায় নিয়ারলি দুই ঘন্টা হচ্ছে, দুই ঘন্টায় আপনার সাথে শেয়ারই করতেছি। এখন বুঝেন এই জিনিসটা আমার তৈরি করতে কত সময় লাগছে, এগুলো জাস্ট ব্রেইনের ভিতরে ঢুকাইতে, যারা আমার এই কাজগুলো করতেছে তাদের দিয়ে করাইতে কত টাকা আমার খরচ হচ্ছে, কত সময় আমার নষ্ট হচ্ছে, কত মেহনত আমার করা লাগতেছে। বিশ থেকে বাইশ ঘন্টা। আপনি দেখেন আমার এখানে চোখের নিচে ব্ল্যাক সার্কেল চলে আসছে, মানে ডার্ক সার্কেল, এগুলো না ঘুমানোর কারণে আমি ব্যস্ত বেশ তিন থেকে চার ঘন্টা ঘুমাই, এর উপরে ঘুমাই না। এটা লাস্ট আট ন মাস থেকে এরকম চলতেছে আমার। এখন এত মেহনত করি কি কারণে করি? একটা ভালো একটা প্রজেক্ট বাংলাদেশে নিয়ে আসার জন্য, বাংলাদেশের বেকারমুক্ত দেশ গড়ার জন্য, এবং একটা আপনাদেরকে একটা এমন ইনকাম যে ইনকাম দিয়ে আপনি গর্ব করতে পারেন যে আমি REHEM বিডিতে কাজ করি, আমি দেশ বিদেশ ঘোরার সুযোগ পাচ্ছি REHEM বিডিতে, আগামীতে হজ উমরা করার সুযোগ দিব ফ্রিতে। আপনি জাস্ট মেহনত করেন, ইনশাল্লাহ আগামীতে এই প্যাকেজগুলো আসবে, মেহনত করবেন, টার্গেট ফিল আপ করবেন, আপনাকে আমরা সেই সুযোগগুলো দিব। তো আমাদের মূল ইন্টেনশন আপনার দুই হাজার টাকা মানে খাওয়া দান্দা আমাদের আর এখানে আসি নাই। বারবার এই কথা বলতেছি এই কারণে, কারণ আপনারা ম্যাক্সিমাম মানুষ মনে করতেছেন দুই হাজার টাকা অনেক বড় কিছু। এই দুই হাজার টাকা যারা মনে করেন অনেক বড় কিছু, এরা আমাদের সাইজ মানে সিস্টেম থেকে আপনারা দূরে থাকেন, একশো হাত দূরে থাকেন। কারণ আমরা দুই হাজার টাকা কনসেপ্ট না, আমাদের টার্গেট মাসে লাখ টাকা আপনি ইনকাম করে দেয়া। এখন আপনি আসেন ভাই, আপনার মাইন্ডসেট চেঞ্জ করেন। আমরা আমি জাস্ট আপনার সাথে যদি শেয়ার করি, এই যে আপনি গেস্ট, আপনি চাইলে বাইরে হতে পারবেন, বা যারা মেম্বার আছেন আপনারা অবশ্যই থাকবেন। দেখেন ভাই, গত এক সপ্তাহ আমি মেডিকেলে ছিলাম, আমি জাস্ট একবার আপনাদের সোমবারে পেমেন্ট দেওয়ার জন্য আমার ওয়েবসাইটে আমি এই ম্যাকবুকটা ওপেন করি এবং আমি দেখে দেখে আপনাদের পেমেন্টটা দিই। আমার যদিও কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, তারপর আমি পেমেন্টটা আমি নিজে দিয়েছি। এবং এরপরে এই আজকে আমি আমার ওয়েবসাইটের সবকিছু ঠিক করার চেষ্টা করছি। গতকালকে বিকাল সন্ধ্যার সময় আমি আমার ওয়াইফকে নিয়ে বাসায় আসছি, তারপরে আমি দোকানে চলে গেছি, প্রায় এক সপ্তাহের হিসাব নিকাশ করে রাত্রে বারোটার দিকে বাসায় আসছি। এবং আজকে সকাল থেকে রাত্রে চারটায় ঘুমাইছি, আজকে সকাল থেকে কিন্তু আমি ওয়েবসাইটের কাজ করতেছি, এখন স্টিল now কাজ করার মধ্যে আছি। তো এই যে এক সপ্তাহ ভাই আমার গেছে আমার লাইফ থেকে, এটা বলার মতো না যে কি পরিমাণ টেনশনের ভিতর ছিলাম আর কি পরিমাণ মানে কষ্টের মাঝে ছিলাম। ওই মুমেন্টে আমার প্রায় নিয়ারলি প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে এই এক সপ্তাহে। এখন এই ষাট পঁয়ষট্টি হাজার টাকা যদি আমার কাছে না থাকতো ভাই, তাহলে আমার মানে বাঁচার মরা সমান হয়ে যেত। কারণ আমার ধরেন আমার দুনিয়াতে তিনটা জিনিস সবচেয়ে বেশি দামি আমার কাছে, একটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার ওয়াইফ, আর একটা হচ্ছে আমার পরিবার, আমার বাচ্চা। এই তিনটা জায়গা থেকে আমি বেঁচে আছি তাদের জন্য, কারণ আমার মার জন্য, আমার ওয়াইফের জন্য, আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য। এখন আমি তাদের যদি সঠিক একটা চিকিৎসা দিতে পারি না, সঠিক পড়ালেখা দিতে পারি না, বিনোদন দিতে পারি না, খাদ্য ব্যবস্থা করে দিতে পারি না, বাসস্থান দিতে পারি না, যানবাহনের নিরাপত্তা দিতে না পারি, তাহলে আসলে আমি পুরুষ হিসাবে ব্যর্থ ভাই। এই যে আমার ওয়াইফ মেডিকেল ছিল, প্রায় যে টাকাটা খরচ হয়েছে আমার, এই টাকাটা যদি আমার কাছে না থাকতো, এটা ম্যানেজ করার জন্য আমার ওয়াইফকে রেখে আমার যাওয়া লাগতো। আর ষাট পঁয়ষট্টি হাজার টাকা, এটা ভাই অনেক টাকা। এখন বাংলাদেশে এখন আপন ভাই আপন ভাইয়ের পাঁচ হাজার টাকা দিতে চায় না। এরকম একটা বিপদ কি ভাই আপনার লাইফে আসতে পারে না? আরো যারা কিনা আমাদের এখানে মিটিং এ আছে তাদের লাইফে কি আসতে পারে না? আসতে পারে হান্ড্রেড পার্সেন্ট। এটার জন্য আপনি প্রস্তুত থাকতে হবে। আপনার প্রস্তুতির সময় পাবেন না, কারণ আমরা যে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে লাস্ট শুক্রবারের রাত্রে আমরা মিটিং দুই ঘন্টা, প্রায় রাত্রে একটা বাজতেছে আমার, ওই মোমেন্টে আমার বাচ্চা আমার মোবাইলে ফোন দিছে, আমি দেখি নাই। দেন আমার মানে মেয়ে এখানে এসে ডাকাডাকি করছে, দেন আমি ইজিলি মানে খুব দ্রুত আমি মানে আমার মিটিং শেষ করছি রাত্রে। শেষ করার পর আমি যাওয়ার পর থেকে দেখছি যে আমার ওয়াইফের অবস্থা খুবই শোচনীয়। মানে এরপর থেকে বিশ্বাস করেন ফজর পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ নাম নিয়ে আমাদের রাত্রে গেছে, কারণ মানে একটা সেকেন্ডের জন্য তার ব্যথা মানে কমে নাই, ব্যথার উপরে আর সারা রাত মানে মানে একটা বিকট একটা বাজে অবস্থার মাঝে ছিলাম। তো ওই মুমেন্ট থেকে শুরু করে এই যে গত এক সপ্তাহ ভাই একটা সেকেন্ডের জন্য মানে ব্রেইন এরকম মানে কাজ করে নাই যে আমি মানে একজনরে আমি রেহেমের মার্কেটিং করব, রেহেমের সাপোর্ট দিব, রেহেমকে হেল্প করব বা রেহেমের ইনকাম করব, মানে ওই সময় ব্রেইনে কাজ করে না। তারপর আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আবার অনেকেই আছেন মানে এগুলো বুঝেন না, মানে খুদা রাসুল অনেকেই মানেন না ভাই। এই পরিস্থিতির মাঝে অনেকেই উল্টাপাল্টা মেসেজ দিতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, মানে এমন কিছু প্রশ্ন করতেছে যেগুলোর কোনো লজিকই নাই, এমন কিছু কথা বলতেছে যেগুলোর কোনো লজিকই নাই। মানে মানুষ আসলে এই মুহূর্তে মানে এই দুনিয়াতে মানে একটা মানুষ আরেকটা মানুষকে সম্মান দিতেও ঠিক মতো জানে না। তো এই জায়গা থেকে আমি বলতেছি যে এই বাজে পরিস্থিতির শিকার হওয়ার আগ পর্যন্ত, যে আপনি হয়তো এখন মনে করতেছেন যে আপনার লাইফটা সুন্দর কাটতেছে, বাট যদি আপনি ইনকাম না বাড়ান ভাই, আগামীতে এই বিপদ আপদ আপনার যে আসবে না তার কোনো গ্যারান্টি নাই। বিশ্বাস করেন, আমি জাস্ট এই থিঙ্কিং থেকে আমি বারো এই যে বিশ বাইশ ঘন্টা কাজ করি, আমি জাস্ট এই থিঙ্কিং থেকে কাজ করি যে আমার জীবদ্দশায় আমি বেঁচে থাকা অবস্থায় যেন আমার পরিবার মানে টাকার অভাবে মানে চিকিৎসা ছাড়া মারা গেছে, এটা যেন না হয়। না হইলে তো আমার বেঁচে থাকার কোনো ভ্যালু নাই। এই বেঁচে থেকে আমার লাভ কি? আমি ঠিক মতো যদি আমার পরিবারকে সাপোর্ট দিতে না পারলাম, তাহলে তো আমার আসলে বেঁচে থাকার কোনো ভ্যালু নাই। তো আমি মানুষ হিসাবে যেন আমি অ্যাটলিস্ট এই দায়িত্বগুলো পূরণ করতে পারি, এটা আমার সবসময় আমার টেনশন থাকে এবং এইটাই হচ্ছে আমার মোটিভেশন। এই কারণে আমি বিশ বাইশ ঘন্টা কাজ করে এইটাকে আমার পিছনে মানে আমাকে সবসময় আমার এইটা আমাকে মোটিভেশন হিসাবে রাখে যে তোমাকে কাজ করা লাগবে এবং কাজ করলেই সফলতা আসবে, ইনকাম আসবে। এবং এইভাবেই কিন্তু আমরা কাজ করতেছি, কারণ আমরা চিন্তা করি যে আমরা পরিবারকে একটা সুন্দর ভবিষ্যৎ দিব, একটা ফিউচার দিব, তাদেরকে দেশ বিদেশ ভ্রমণ করব তাদের নিয়ে। হ্যাঁ, এইটা স্বপ্ন দেখি আমরা এই কারণে যে আমার দুনিয়াতে আসার জন্য একটা কাজ করে হয়, কারণ আমি আশরাফুল মাখলুকাত, আমার পরিবারকে যদি আমি ঠিক সঠিকভাবে সাপোর্ট দিতে না পারি তাহলে তো আসলে এটার কোনো ভ্যালু নাই। এই কারণে এই এত কিছু করছি, জিরো থেকে এই পর্যন্ত আসছি কারো কোনো সহযোগিতা ছাড়া। এটার পিছনে একটাই জিনিস কাজ করছে যে আমার পিছনে ইগো কাজ করছে যে আমাকে সফল হওয়া লাগবে।